আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো সকাল সকাল উঠে লাল চা বানাই নিছি। এখানে চা বানানোটা হয়ে গেছে। আর শুরুতেই বলে নেই, এত পরিমাণে ঠান্ডা, গলা ব্যথা, তাই হয়তোবা কণ্ঠটা একটু অন্যরকম শোনা যেতে পারে, তাই শুরুতেই বলে নিতেছি। এই যে সকালে উঠে মেয়েকে ডিম সিদ্ধ করে দিছি। আর এদিকে যে মেয়ে লবণ নিয়ে আসছে, বড়টাকে আগে বলছি মার্জিয়া একটু লবণটা দাও, পরে মার্জিয়া নিয়ে আসছে, পরে এখন মরিয়মও লবণ দিবে। পরে এই যে ও লবণ দিল, ওকে একটু ডিমে লবণ দিয়ে দিলাম। মেয়ে এখন ডিম খাবে। আর বড় মেয়ে বলতেছে একটু শরবত খাবে। বাসায় আবার লেবু ছিল না, চিনি দিয়ে ওকে আবার শরবতটা বানাই দিতেছি। আর এদিকে এই যে গতকালকে কেক বানাইছিলাম, সেই কেক ছিল, আমি আবার কেক একটু খেয়ে নিতেছি। এরপর তোমাদের ভাইয়া আবার দোকানে চলে যাবে, তাকে আবার একটা ডিম ভেজে ভাত দিয়েছি। আর গতকালকে তরকারি ছিল, ওইগুলা দিয়ে সকালে নাস্তা করে দোকানে চলে গেছে। আর এখানে আমি বাসায় হচ্ছে বড় মেয়েকে পড়াতে আসছে ওর ম্যাডাম, তো তার জন্য একটু নুডলস রান্না করতেছি, সাথে আবার মরিয়মও খাবে, মার্জিও খাবে, একটু বেশি করে রান্না করতেছি। এখানে নুডলসটা বসাই দিছি, আরেক চুলায় ভাত বসাই দিছি। আর এদিকে নুডলসটা রান্না করা হয়ে গেছে। এরপর তো ম্যাডামকে দিলাম। তারপর হচ্ছে সকালের নাস্তাটা করে নিতেছি। ভাত হয়ে গেছে, এখন গরম গরম ভাত খেয়ে নিতেছি। গতকালকে তরকারি ছিল, ওইগুলা দিয়ে সকালের নাস্তাটা শেষ করলাম। এরপর এদিকে আমার শাশুড়ি কাটাকাটি করতেছে দুপুরের জন্য, তরকারি কেটে দিতেছে, আমি আবার রান্নাটা বসাই দিব। এদিকে করলা কেটে দিতেছে, ডাঁটা কেটে দিতেছে। আর মার্জিয়া বলতেছে যে ও রোস্ট পোলাও খাবে, ওর নাকি রোস্ট পোলাও খেতে মন চাইতেছে। এক সপ্তাহ আগেও রোস্ট পোলাও রান্না করছি, তা এখন বলতেছে আবারও নাকি রোস্ট পোলাও খাবে। এরপর ও দাদাকে বলছে, ও দাদার সাথে সাথে আবার যেখানে মুরগি পাঠাইছে, পোলাও চাল পাঠাইছে। তা আমি আবার এই যে এখানে রোস্ট রান্না করার জন্য এখানে যে মাংসগুলা ভেজে নিতেছি ভালো করে, তারপর হচ্ছে রান্না করে দেব। তেলের মধ্যে ভালো করে ভেজে নিয়ে তারপর <coughs> হচ্ছে রান্না করে দেব। আর এদিকে হচ্ছে আমার শাশুড়ি এই যে জিরা বেটে দিতেছে রোস্টের মধ্যে দেওয়ার জন্য, সব মশলাই বেটে দিবে। আমি এখানে পোলাওর চাল নিতেছি, পোলাও রান্না করব সাথে। আর এই যে এদিকে আমার শাশুড়ি জিরা বাটার পর এখন বেশি করে পেঁয়াজ বেটে দিতেছে, সাথে আদা রসুনও বেটে দিতেছে। আজকে সব বাটা মশলায় রান্না করা হবে। ইদানিং বাটা মশলায় তরকারি রান্না করি, ভালোই লাগে খেতে। এই যে এদিকে আদা রসুন বাটা হয়ে গেছে, জিরা বাটা হয়ে গেছে, এখন পেঁয়াজটা বেটে দিতেছে। আর এদিকে আমি পোলাও চালটা ধুয়ে নিতেছি, পোলাওটাও বসাই দেবো এক চুলায়।
যেহেতু আবার তরকারিও রান্না করতে হবে, পাঙ্গাস মাছ তরকারি রান্না করব, করলা ভাজি করব, পোলাও রোস্ট দুপুরে খাবো সবাই, কিন্তু তরকারি তো আবার রান্না করতেই হবে রাত্রে। এজন্য ভাবলাম যে দুপুরেই একসাথে সব রান্নাগুলা করে রাখি। আর এদিকে যে রোস্ট রান্নার জন্য প্রথমে আমি পেঁয়াজ বাটাটা দিছি বেশি করে,
এখন একটু ভাজা ভাজা
করে নেব। এরপর হচ্ছে জিরা বাটা দিয়ে দেব। আর এদিকে এই যে এখন আদা রসুন বাটা দিয়ে দিলাম। এই যে এখানে সবগুলা মশলা আমি ভালো করে কষাই নিব। আর এখন এই যে জিরা বাটা, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, এই মশলা কয়টা এখন ভালো করে কষাই নেব। এরপর অল্প পরিমাণে মরিচের গুঁড়া আর হচ্ছে হলুদের গুঁড়া দিব কালারটা ভালো আসার জন্য। আর এখন হচ্ছে এই যে মশলাটা দিয়ে দিলাম, রোস্টের মশলাটা আমি অল্প পরিমাণে দিছি, বেশি দেই নাই। আমি রোস্টের মশলা বা বিরিয়ানির মশলা রান্না করলে পুরোটা দিই না, অর্ধেক দিই, তাহলে খেতে আমার কাছে ভালো লাগে। এরপর একটু পানি দিয়ে দিলাম, এখন ভালো করে একটু কষায় নেব। এদিকে মশলাটা তো কষানো হয়ে গেছে, আমি এখন এই যে ভেজে রাখা রোস্টগুলা দিয়ে দেব। এই যে এখন মাংসগুলো একদম ভালো করে মশলার সাথে মিশিয়ে করে নেব। তারপর মিক্স করে নেওয়ার পর হচ্ছে অল্প পরিমাণে পানি আর দুধ দিয়ে দিব। এদিকে আমার ননদ চলে আসছে মাদ্রাসা থেকে, আসার সময় যে কি যেন নিয়ে আসছে। ও প্রতিদিনই আসার সময় মেয়েদের জন্য কিছু না কিছু নিয়ে আসে। পরে দেখি যে সিঙ্গারা আনছে। পরে যে সবাই মিলে আবার একটু সিঙ্গারাও খেলাম, ভালোই লাগছিল, সিঙ্গারাগুলো গরম গরম ছিল। আর এদিকে তো এই যে রোস্টের মধ্যে একটু দুধ দিয়ে দিতেছি। আর এই যে এখানে রোস্ট রান্নাটা হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে রোস্ট রান্নাটা, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আর এদিকে যে পোলার চালটা আমি ভালো করে বসাই দিলাম, তেলের মধ্যে পেঁয়াজটা ভাজা ভাজা করে নিয়েছি। এরপর চালটা দিয়ে একটু ভাজা ভাজা করে পানি দিয়ে দিছি অল্প পরিমাণে। আর এখন পোলাওটা হচ্ছে দমে দিয়ে দেব। পোলাওটা অনেক সুন্দর হয়েছে, একদম ঝরঝরা হয়েছে আর খেতে অনেক মজা হয়েছিল।
এরপর পোলাও রোস্ট রান্না করার পর এখন হচ্ছে তরকারিগুলো রান্না করে রেখে দেবো। এগুলো তো আর দুপুরে খাবো না, রাত্রের জন্য। রাত্রে তো রান্না করতে হবে, এজন্য ভাবলাম যে এখনই সব রান্নাগুলো করে রাখি। এখন এই যে পাঙ্গাস মাছটা বসাই দেবো। পাঙ্গাস মাছটা তো প্রথমে ভেজে নিছি, এখন এই যে তরকারিটা বসাই নেব। এই যে মশলাটা তো ভালো করে কষাই নিছি, এরপর আলু ডাঁটা দিয়ে দিলাম। আর এদিকে এই যে শসা কেটে নিছি, শসা, পেঁয়াজ, লেবু। আর এদিকে হচ্ছে মশলাটা ভালো করে কষানোর পর আলু ডাঁটাটাও কষাই নিছি, পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। এখন এই যে এই মাছগুলা দিয়ে দিলাম ভেজে রাখা। এরপর শাক বাটা দিয়ে তারপর নামাই নেব তরকারিটা। আর এদিকে যে করলা ভাজিটাও বসাই দিতেছি। এখন করলা ভাজিটা করে নেব, আলু দিয়ে করলা ভাজি। এরপর হচ্ছে সব রান্না বান্না শেষ করলাম। আর এদিকে তোমাদের ভাইও চলে আসছে দোকান থেকে, তাকে এখন এই যে দুপুরের খাবারটা দেব। পোলাওটা খুব সুন্দর হয়েছে, একদম ঝরঝরা হয়েছে, আর খেতেও অনেক মজা হয়েছে, রোস্টটাও অনেক মজা হয়েছে। মার্জিয়ার আবার পোলাও রোস্টটা অনেক পছন্দ। ও আবার গরুর মাংস খেতে চায় না, বা যে কোনো মাছ হোক সেটাও খেতে চায় না, শুধু রোস্ট আর পোলাওটা একটু পছন্দ করে। ওর জন্যই রান্না হয় কয়েকদিন পর পরে, ওর জন্য পোলাও আর রোস্টটা রান্না করে ওকে দেই। এরপর এই যে আমরাও খেতে বসলাম, অনেক মজা হয়েছিল, আসলে খুব মজা হয়েছে। মার্জিয়াকেও খাওয়াই দিছি, মরিয়মকেও খাওয়াই দিছি, ওরাও খাইছে। এখন আমি আর আমার শাশুড়ি, আমার ননদ, আমরা তিনজনে খেয়ে নিতেছি। এই তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।